শুরুতেই বলছি, আজকের ভিডিওটা এলোমেলো একটা ভিডিও হতে যাচ্ছে। যাই হোক, আজকে যেহেতু আশুরার রোজা রাখবো, তাই আশুরার দিনটা কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। রাতের দিকে ছোলা ভুনা করেছিলাম, এরপর চেরিতে গরুর মাংস এবং ছোলা ভুনা দিয়ে চেরিটা খেয়ে নিচ্ছি। আপনারা কে কে আশুরা রোজা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সেহরি শেষ করে ফজরের নামাজ আদায় করে নিলাম। এরপর কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। সকালের দিকে উঠে আপনাদের ভাইয়াকে নাস্তা করে দিচ্ছি। সকালবেলা রুটিটা প্রায় সময় আমি এভাবে গোলা করে তৈরি করে থাকি, তাহলে ঝামেলাও কম লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আপনাদের ভাইয়াকে সকালের নাস্তা দিয়ে দিলাম। রাতে 2 লিটার দুধ বের করেছি সেহরিতে খাওয়ার জন্য, তবে দেখি দুধটা জাল দেওয়ার সময় ছানা কেটে গিয়েছে, তাই ভাবলাম 2 কেজি দুধ নষ্ট করে কি আর করব, তাই মিষ্টি বানিয়ে ফেললাম। এখানে মিষ্টি বানাটা খুব ইজি, যেটা হচ্ছে রসগোল্লা বলে। জাস্ট এখানে 3 কাপ পানি নিয়েছি এবং সেম কাপের 1 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি পরিমাণে একটু কম দিয়েছি, কারণ আমার বাসায় সবাই একটু চিনি কম খাওয়াই পছন্দ করে। ছানাগুলো 1-2 বার পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরানো হয়ে গেলে এখন হাত দিয়ে সুন্দর মতো ছানাগুলো মেখে নেব। ছানাগুলো যখন একদম সফট হয়ে যাবে তখনই বুঝবো যে রসগোল্লা আকার দেওয়ার জন্য ছানাগুলো একদম পারফেক্ট হয়েছে। এই তো আপনারা ভিডিওটাই দেখতেই পাচ্ছেন, আমি হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। ছানাটা যখন পারফেক্ট হবে তখন দেখবেন ছানাটা গোল করলে আর ফেটে যাবে না। সো যদি আপনারা দেখেন যে ছানাটা ফেটে যাচ্ছে গোল করতে গিয়ে, তাহলে বুঝবেন ছানাটা মাখানো আপনার সঠিক হয়নি। এরপর শিরার মধ্যে আমি গোল করা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট 2 থেকে 3 মিনিট জাল দিলেই কিছুক্ষণ পরেই দেখতে পারবো ফুলে ডাবল হয়ে গেছে। তবে আমার ভুলবশত আমি কিছুক্ষণ জাল অন করেই একটু বাইরে গিয়েছি, জাস্ট এসে দেখি একদম ফুলে ফেটে যাচ্ছিল। ওই সময় চুলার জালটা অফ করে রেখেছি। তারপরও মাশাআল্লাহ কিন্তু খেতে বেশ দারুণ হয়েছে। আপনারা অনেকেই দুধ নষ্ট হয়ে গেলে এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়। যাই হোক, এর মাঝে কিছু সংসারের টুকটাকি কাজ করেছি, যেগুলো ক্লিপ নিয়ে আর পসিবল হয়নি। একবারে বিকেলবেলা চলে আসলাম। এখানে হচ্ছে আজকে ডিম ভুনা করতেছি ইফতারির জন্য। একা মানুষ, তাই ইফতারি বেশি কিছু আয়োজন করার কোনো ইচ্ছা ছিল না। যাক, এখানে কিছুদিন আগে তেহারি রান্না করা ছিল, যেটা ফ্রিজ থেকে বের করেছি। এরপর ডিম ভুনা, ভাত, আর আপনাদের ভাইয়া আসার সময় কিছু ভাজাভাজি নিয়ে এসেছে। যাই হোক, সুন্দর একটা ইফতারি শেষ করলাম। আর ইফতারি শেষে অবশ্যই 1 কাপ কফি লাগবে। যাই হোক, কফি খেতে খেতে আপনাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।